আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আপনাদেরকে দেখাবো একটি 46 বোর্ডের কামিজ খুব সহজে সহজ সূত্রে আমরা কিভাবে কাটিং শিখতে পারি। বোর্ডের কামিজের আপনার অন্যান্য মাপের যে বিবরণগুলি আছে, আপনারা ফুল ভিডিওটি যদি একটু শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেন তাহলে কিন্তু এরকম সেম ভাবে একটি 46 সাইজের সূত্রে আপনি অন্যান্য কামিজও কিন্তু এই সূত্র দিয়ে কিন্তু কাটিং শিখতে পারবেন। বিষয় যে কতটুকু পরিমাণ লম্বা হলে কতটুকু কাপড় লাগবে এবং ফুল হাতার জন্য কতটুকু কাপড় লাগবে, আপনার 3 কোয়ার্টার বা 4 কোয়ার্টারের জন্য কতটুকু কাপড় লাগবে, এই হিসাবটি কিন্তু জানা গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমরা যে কাপড়টি এখানে নেওয়া হয়েছে এটা মাত্র 2.5 গজ কাপড়, কিন্তু হাতা হবে ফুল স্লিভ, ফুল হাতা দিয়ে আমরা কাপড়টি হচ্ছে আপনার কামিজটি কাটিং করে বুঝিয়ে দেব এবং লম্বা হবে মাত্র 42 ইঞ্চি। তো আপনার 2.5 গজ কাপড় হলে কিন্তু শুধু 42 না, 42 44 দিয়ে কিন্তু 44 ইঞ্চি লম্বা রেখে কিন্তু একটা কামিজ আপনি এরকম 2.5 গজ কাপড়, 2.5 হাত বহর অথবা 2 হাত বহর কাপড় দিয়ে কিন্তু সুন্দরভাবে কাটিং করতে পারবেন। শেষ পর্যন্ত দেখলে সুন্দরভাবে বুঝতে পারবেন। তো দেখেন এই কাপড়টি আমরা এভাবে দুই ভাঁজে ভাঁজ হবে, আমরা এভাবে হচ্ছে লতার অংশ উপরে রাখবো। সেই ক্ষেত্রে কিন্তু আমরা কি করলাম, দুটি পার্ট মাঝখান থেকে আলাদা আমরা কাপড়ের মিডল পয়েন্ট রেখে কাপড়টি আলাদা করে কেটে নিলাম, শুধু লতার পার্টটি একদিকে রাখার জন্য। যেহেতু দুইটি পার্ট একসঙ্গে কাটিং করবো সেই কারণে কিন্তু আমরা এইখানে এভাবে দেখেন এই যে দুটি পার্টের লতার শেপ উপরের দিকে আমরা এভাবে রাখবো। রাখার পরে এখানে সমানে এভাবে ডাবল ভাঁজ করে নিব, এই যে এইভাবে ডাবলে ভাঁজ করে নিলাম, সেম ভাবে ভাঁজ করে এখন আমরা এই কাপড়টি সেম চার ভাঁজে ভাঁজ করব। এই যে চার ভাঁজে ভাঁজ করব। চার ভাঁজে ভাঁজ করার সময় আমরা ঘেরের যে মাপটি আছে সেই মাপ অনুযায়ী আমরা এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিব এবং খোলা সাইডটা আমরা আউট সাইডে রাখবো, আলগা সাইড যেটা আছে বন্ধ সাইড, এই বন্ধ সাইডটা আমার কাছের দিকে রাখবো। রাখার পরে আমাদের ঘেরের যে মাপ থাকবে সেখান থেকে আরো 1 ইঞ্চি লুজ রেখে 1 ইঞ্চি বেশি রেখে আমরা এই কাপড়টি এভাবে সমান করে মাপতে দেখে নিব। তো যেহেতু আমাদের ঘের হবে আপনার টোটাল হচ্ছে 29 ইঞ্চি, তো 29 ইঞ্চি ঘের হইলে আমরা এখানে 30 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিন সহ। তো এখানে দেখেন এখানে সেম ভাবে 30 ইঞ্চি নিলাম, মানে সিঙ্গেলে 15 ইঞ্চি নেওয়ার পরে এই যে ওপরেও কিন্তু আমরা এই যে কতটুকু রাখবো 15 ইঞ্চি রাখার পরে কাপড়টি ভাঁজ করে নিলাম। এভাবে মার্জিন টেনে নিব এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় আমরা আয় রাখবো। তা আমাদের কামিজের ক্ষেত্রে একটি কামিজ তৈরি করার পরে যে সমস্যাটি বেশি আমরা ফিল করি সেই সমস্যাটি হচ্ছে আমরা একটি কামিজের হাতা সেটিং করার পরে আমাদের এইখানে আড়মোলের এখানে কিন্তু আপনার কাপড় জমাট হয়ে থাকে বা কাঁধের এখানে সুন্দর সেটিং হয় না। এটা কি কারণে হয় না এই বিষয়টি কিন্তু আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো অবশ্যই আপনারা কিন্তু ফুল ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু এই সমস্যাটি কি কারণে হয় এটা সহজভাবে জানতে পারবেন। তো এখন আমাদের এই কামিজের লম্বা 42 ইঞ্চি, তো এখান থেকে দেখেন এই যে নিচের থেকে 42 ইঞ্চি আমরা এখানে মার্জিন টেনে নিই।
নেওয়ার পরে এখানে সেম ভাবে এখানে একটি মার্জিন দিব এবং সেলাই পরিমাণ মতো হাফ ইঞ্চি এখানে কাপড় আমরা আপনার সেলাইয়ের জন্য আমরা আয় রাখবো। রাখার পরে এরকম 46 ইঞ্চি একটি বডির কামিজের জন্য আমরা শোল্ডার নিব হচ্ছে আপনার 15 ইঞ্চি পরিমাণ। শোল্ডার টোটাল নিব আপনার 15 ইঞ্চি। তো সিঙ্গেলে আমরা এখানে 7.5 নিয়ে নিব এবং ডাবলে 15 ইঞ্চি হয়ে যাবে এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ আমরা সাইডে কাপড় আয় রাখবো। রাখার পর এখান থেকে আড়মোলের আপডাউনটি দিব হচ্ছে 6.5 ইঞ্চি পরিমাণ। এবং অবশ্য আমরা কাঁধ থেকে কিন্তু আপনার কোমরের মাপ এবং সাইড কাটার মাপ, এই তিনটি মাপ কিন্তু আমরা সবসময় ওপর থেকে নিয়ে নিব, তাহলে অ্যাকুরেট ভাবে আপনি মাপটি সুন্দরভাবে পেয়ে যাবেন। তো আমাদের এই তিনটি মাপ কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমাদের যে এরকম 42, 44, 46 মাপের জন্য এখান থেকে কাঁধ থেকে যে কোমরের আপডাউনটি দিব হচ্ছে 15 ইঞ্চি। এই দেখেন, এই যে 15 ইঞ্চি পরিমাণ। এবং সাইড কাটার মাপটি থাকবে হচ্ছে আপনার 21 থেকে 22 ইঞ্চি। তো আমরা এখানে কতটুকু নিলাম, 22 ইঞ্চি পরিমাণ। নেওয়ার পরে দেখেন এখানে মার্জিনটি টেনে নিব, একই সেম ভাবে এই মার্জিনটি টেনে নিব, হিপের কাছে যে মার্জিনটি এটাও আমরা টেনে নিব। নেওয়ার পরে এখান থেকে শোল্ডার থেকে আপনার এই মার্জিনটি আমরা টেনে নিলাম স্কেল। এবং গলা, সামনের গলাটি হবে আপনার ভি গলা, পিছে ছোট্ট একটু উঠানো গলা হবে, তো অল্প উঠানো গলা। এবং গলা ছড়ানোটা রাখবো এরকম 46 বডির জন্য আপনার 6.5 থেকে 7 ইঞ্চি পরিমাণ রাখলে হয়ে যাবে। তো আমরা এখন গলা ছড়ানোটা রাখবো হচ্ছে 7 ইঞ্চি পরিমাণ। তাহলে এখানে কি করব, আমরা 7-এর হাফ নিয়ে নিব। তাহলে এখানে 3.25 ইঞ্চি নিয়ে নিলাম, সেলাই করার পরে 7 হয়ে যাবে। নেওয়ার পরে আমরা এইখান থেকে এই যে গলার এখান থেকে এই যে কাঁধের এখানে হালকা ঢালু করে এভাবে শেপ দিব, হালকা ঢালু করে শেপ দিয়ে নিব। এখন যে আমাদের যে মাপের যে বিষয়টি, আমাদের 46 বডি এবং অন্যান্য মাপ কতটুকু দিব, এই বিষয়টি কিন্তু আপনি মিলিয়ে নেবেন যে 46 বডির জন্য কোমর কতটুকু থাকবে, হিপ কতটুকু থাকবে, হ্যাঁ এই মাপটি একটু খেয়াল করেন। তো 46-এ আমরা 4 ভাগে ভাগ করব। তো 46-এ 4 ভাগে যদি ভাগ করা হয় সেক্ষেত্রে আমাদের কত ইঞ্চি হবে, আপনার 11.5 ইঞ্চি। এবং সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় সাইডে রাখবো। তো 46 বডির জন্য আমাদের কোমরে মাপটি দিব হচ্ছে সুন্দর শেপ আনার জন্য 38 ইঞ্চি। এই যে 38 সাইজের একটি বডির কামিজের একটি ধারণা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। তো আমাদের 46 বডির জন্য আমাদের কোমরের যে সুন্দর শেপ আনার জন্য কোমরের শেপটি দিব হচ্ছে, কোমরের যে মাপটি দিব 38 ইঞ্চি। তা 38 হইলে এখানে 4 ভাগে যদি ভাগ করা হয় তাহলে কতটুকু নিব, আপনার 9.5 ইঞ্চি পরিমাণ। 9.5 ইঞ্চি নিলে আপনার 4 ভাগে ভাগ করলে আপনার 9.5 ইঞ্চি হবে। 38-এ আপনি 4 ভাগে ভাগ নিলাম, নেওয়ার পরে সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি পরিমাণ আমরা কাপড় রাখবো।
এবং হিপের যে বিষয়টি, আমাদের হিপের মাপ কতটুকু নিব, তো আমাদের 46 বডির ক্ষেত্রে আমাদের হিপের মাপও 46 আমরা নিতে পারি ইনশাল্লাহ। তৈরি করবেন তার থেকে মাপটি আপনি নিয়ে নেবেন, যে মাপটি থাকবে সেই মাপটি এখানে হিপের মাপ নিয়ে নেবেন। তো আমাদের 46 বডির জন্য আমরা হিপের মাপটি নিচ্ছি এখানে 45 ইঞ্চি। তো 45-এর আমরা চার ভাগে ভাগ করার পরে 11.25 ইঞ্চি সেলাইয়ের জন্য এখানে হিপের কাছে আমরা 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো মাত্র। রাখার পরে আমাদের যে নিচের ঘেরটি থাকবে হচ্ছে 29 ইঞ্চি, একটু ঘের বেশি হবে সেক্ষেত্রে আমরা 29 ইঞ্চি নিয়ে নিলাম, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রাখলাম। রাখার পরে এখন আমরা একটি কামিজে সুন্দরভাবে কিভাবে শেপ দিয়ে জামা তৈরি করতে পারি সেই বিষয়টি আমি স্কেলটি ধরে আপনাদেরকে বুঝিয়ে দেব যে একটি জামা তৈরি করার পরে সুন্দর শেপ আপনার কেন আসে না বা কাস্টমার কমপ্লেন দেয়। এটা মূল উদ্দেশ্য আছে আপনি কাটিং করার সময় অবশ্যই শেপের যে মাপটি আছে মাপটি কিন্তু বুঝে যদি আপনি দেন তাহলে জামাটি সেলাই করার পরে কিন্তু আপনার শেপটি সুন্দর আসবে। স্কেলটি যেভাবে ধরে দেখাচ্ছি এই যে এভাবে আপনি মিডিয়াম স্বাস্থ্যের জন্য যাদের এরকম 44-46 বডি তাদের ক্ষেত্রে এভাবে শেপটি আপনি দিয়ে নেবেন। এই যে স্কেলটি একটু উপরে উঠাই দিব, দিয়ে এইভাবে শেপটি আমরা এভাবে দিয়ে নিলাম। দেওয়ার পরে একইভাবে এভাবে হাত ঘুরিয়ে আমরা শেপটি দিয়ে নেব। দেওয়ার পরে যে পাশাপাশি যে সেলাই মার্জিন যেটা রাখছি সেই শেপটি এভাবে আমরা টেনে নেব একই সেম ভাবে। এই যে সাইডের শেপটি আমরা সেলাই মার্জিনের শেপটি আমরা দিয়ে নিব। দেওয়ার পরে যে নিচের যে শেপটি হিপ থেকে আমরা এভাবে সোজা ভাবে আমরা মার্জিন টেনে নেব, একই সেম ভাবে সাইডের মার্জিন আমরা এভাবে টেনে নেব। তা আমরা কিন্তু এই যে শেপের যে বিষয়টি দেখেন যে একটি কামিজে আপনি এইভাবে যদি স্কেল দিয়ে সুন্দরভাবে শেপ দিয়ে আপনি কাটিং করেন তাহলে কিন্তু এই নিয়মে সেলাই করলে অবশ্যই একটি কামিজে আপনার সুন্দর শেপ আসবে। এখন যে বিষয়টি, আড়মোলের এখানে কাপড় কেন ভাঁজ হয়ে থাকে, জমাট হয়ে থাকে, আপনাদের আড়মোল কাটিং করার সময় আপনার বডি অনুযায়ী কতটুকু পরিমাণ আড়মোল কাটতেছেন এই মাপটি কিন্তু ঠিক রাখা লাগবে। তাহলে আপনার এখানে বগলের সেটিংটি, আড়মোলের সেটিংটি সুন্দর থাকবে এবং এই রাউন্ডটি আপনি সুন্দরভাবে আপনার কাটিং হচ্ছে কিনা এই বিষয়টি কিন্তু জানা লাগবে। তা আমি আপনাদেরকে একটু ধারণা দিয়ে দেই সুন্দরভাবে একটি আড়মোল আপনি কিভাবে আপনি রাউন্ড করে কাটিং করবেন। এই যে এখানে একটি মার্জিন আমরা টেনে নেব, নেওয়ার পর এখান থেকে 1.25 ইঞ্চি পরিমাণ দূরত্ব একটি মার্জিন টেনে নেব। নেওয়ার পরে এখান থেকে যে পরিমাণ আমরা এখান থেকে কাপ থেকে আড়মোলে আপ ডাউন নামাইছিলাম সেখানে মিডলে একটি মার্জিন টেনে নিব, নিয়ে সেম ভাবে আমরা এই যে বগলের রাউন্ডটি এভাবে চক দিয়ে আমরা এভাবে মার্ক করে নেব। দেখেন এভাবে সুন্দর করে আপনি মার্ক করে নেবেন, নিয়ে এইভাবে সেম রাউন্ডটি আপনি আড়মোলের জন্য এভাবে কাটিং করবেন। তাহলে দেখবেন যে একটি হাতা আপনি সুন্দরভাবে যদি সেলাই করার পরে সেটিং করতে পারেন তাহলে কিন্তু এই যে কাপড় যে মানে কুচি হয়ে থাকে বা জমাট হয়ে থাকে এই কমপ্লেনটি কোনো কাস্টমার দেবে না ইনশাল্লাহ। এই সমস্যাটি আজকের পর থেকে থাকবে না।
তো এখন আপনাদেরকে কাটিং করে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ 46 সাইজের একটি বডি কামিজের জন্য আমরা এই বগলে মাপটি কতটুকু রাখবো। তো বগলে মাপটি রাখবো আমরা 17 থেকে 18 ইঞ্চি, টোটাল 17 থেকে 18 ইঞ্চি। এই যে দেখেন এইভাবে আমরা কতটুকু নিলাম 17 ইঞ্চি। এই যে ফিতা ঘুরিয়ে এইভাবে মাপটি 8.5 ইঞ্চি, ডাবলে 17 ইঞ্চি। এখন আমরা কাটিং করবো সর্বপ্রথম এই যে নিচের অংশটি এইভাবে সমান করে নেব। নেওয়ার পরে এইখান থেকে এইভাবে কাটবো, এই যে গলার এখান থেকে কাঁধের এখানে হালকা ঢালু শেপ দেব, দিয়ে এইভাবে রাউন্ডটি আমরা সুন্দর করে এই যে আড়মোলের রাউন্ডটি আপনি অবশ্যই এইভাবে সুন্দর করে আপনি কাটিং করে নেবেন, তাহলে দেখবেন হাতা সেটিং করার পরে আর ইনশাল্লাহ হাতা সেটিং নিয়ে কমপ্লেনটি আর থাকবে না। তো আমরা সামনের পার্ট এবং পিছনের পার্ট কাটিং করে বুঝিয়ে দিলাম। আমরা এখন এই যে মার্জিন গুলো এভাবে আমরা কেটে নিব, পয়েন্ট গুলো নেওয়ার পরে এখন আমাদের যেটা বাকি আছে যে গলা, পিছনে গলা কতটুকু ডিপ দিব এবং সামনের গলা পরিমাণ কতটুকু দিব এবং তালপাটের যে মাপের বিষয়টি এটা কতটুকু দিয়ে আমরা কাটিং করব। তাহলে আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু আপনি তালপাট যদি সঠিকভাবে আপনি একটি কামিজের জন্য কাটিং করতে পারেন, তাহলে হাতা যে কমপ্লেনটি অবশ্যই যে ভাঁজ হয়ে থাকার যে সমস্যাটি, এই সমস্যাটি মূল যেটা মাপের যে বিষয়, আপনার তালপাট কাটিং এর কারণে সুন্দরভাবে আপনার কাটিং হচ্ছে কিনা এই জিনিসটা কিন্তু আপনার সঠিকভাবে জানা লাগবে। আরেকটি বিষয় যে আড়মোলের যে মাপটি আমি যেভাবে একটা ধারণা দিলাম যে 46 বডির জন্য 17 থেকে 18 ইঞ্চি রাখলে আপনার এখানে বগলের যে সেটিংটা খুব সুন্দর হবে ইনশাল্লাহ। তো আমরা এখন কাটবো পিছনের গলাটি। তো পিছনের গলার এখানে মার্জিনটি টেনে নিব, নেওয়ার পরে ছোট্ট গলা হবে, এখানে কাপ থেকে মাত্র 4 ইঞ্চি ডিপ। তো 4 ইঞ্চি ডিপ দিয়ে এই এখানে মার্জিনটি টেনে নিব। নেওয়ার পরে পিছনে আমাদের উঠানো ছোট্ট একটি গোল গলা হবে, সেই গলাটি এইভাবে আমরা কেটে নিলাম। এই পিছনে পার্টটি আমাদের গলা সহ কাটিং হয়ে গেছে এবং সামনের পার্টটি এখন আমরা কাটিং করব আপনার সামনে গলাটি। তো এখানে দেখেন এই মার্জিনটি এভাবে টেনে নিব, টানার পরে সামনে গলার ডিপটি থাকবে মাত্র 7 ইঞ্চি পরিমাণ। তো এখানে 6.75 ইঞ্চি নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে এভাবে মার্জিন টেনে নিব। নেওয়ার পরে আমাদের গলাটি হবে ভি গলা। তো ভি গলার ক্ষেত্রে এভাবে আমরা রাউন্ড ভি হবে, রাউন্ড ভির ক্ষেত্রে এইভাবে চক দিয়ে আমরা প্যাটার্ন করে নিব, আর্ট করে নিলাম। নেওয়ার পরে এখন এই যে কাটিংটি করে আমি দেখাবো। এই যে এইভাবে ভি গলার শেপটা আপনি এই নিয়মে কাটিং করবেন। এই যে এখন আসেন যে তালপাটের যে মূল বিষয়টি, তালপাট কাটিং করার সময় আপনি এই যে এখান থেকে সেম ভাবে এই যে এইভাবে সুন্দরভাবে এইভাবে তালপাটের রাউন্ডে চক দিয়ে আপনি আগে মার্ক করে নেবেন এইভাবে, দিয়ে এই রাউন্ড অনুযায়ী আপনি তালপাটটি কাটিং করবেন। তাহলে দেখবেন যে হাতার যে সেটিং করার পরে যে এখানে কাপড় জমাট হয়ে থাকতো বা ভাঁজ হয়ে থাকতো, এই সমস্যাটি থাকবে না ইনশাল্লাহ। এই যে এই পরিমাণ আমরা তালপাটটি কাটিং করে নিলাম। এখন সামনের পার্ট এবং পিছনের পার্ট আমরা সহজ নিয়মে মাপের হিসাবগুলি সহজ সূত্রে কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে। এই নিয়মে যদি আপনি কাটিং করেন এবং বডির যে শেপের বিষয়টি আমি যে আপনার স্কেল কিভাবে ধরা লাগবে এই বিষয়টি কিন্তু সুন্দরভাবে জানিয়ে দিচ্ছি। এই নিয়মে যদি একটি কামিজ আপনি কাটিং করে তৈরি করেন তাহলে কিন্তু আপনার কাস্টমার কোনো ক্লেম দিব না, বা আপনি নিজের জন্য তৈরি করলে একটি কামিজ সুন্দরভাবে তৈরি করে আপনি ফিটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এখন আমরা ফুল হাতার যে স্লিপটা ফুল হাতা কাটিং করে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে সাইডে যে কাপড়টি, এই দেখেন সাইডের যে কাপড়টি ছিল এই কাপড়টি দিয়ে কিন্তু আমরা হাতাটি কাটিং করব। এই যে এই কাপড়টা আমরা এখন একটু সমান করে নিব এভাবে। অবশ্য হাতা কাটিং করার সময় আপনি যে গাছের যে লতাটি আছে এটাও কিন্তু উপরের দিকে রাখবেন। এই লতার বিষয়টি আপনার অবশ্যই খেয়াল রাখা লাগবে। আপনি সামনের পার্ট পিছনের পার্ট যখন কাটিং করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার নিচের থেকে সবসময় গাছের যে লতা অংশগুলো থাকবে সেটা কিন্তু উপরের দিকে উঠবে। হাতার বিষয়টি একই, হাতা যেখানে আপনার হচ্ছে আড়মোল সেটিং করবেন সেই দিকে কিন্তু লতাটি থাকবে। তারপরে এই কাপড়টি এইভাবে দেখেন, এখানে কিন্তু দুটি পার্ট আছে, এখানে ডাবল পার্ট আছে। এই পার্টটি এইভাবে চার ভাঁজে ভাঁজ করে নিব। দেখেন এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা এইখানে সর্বপ্রথম একটি মার্জিন টেনে নিব, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। রাখার পরে আমাদের ফুল স্লিপের মাপের জন্য আমরা এখানে 21 ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে একটু মার্জিন করব, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় রাখবো এবং হাতার ঘেরটি দিব মিডিয়াম মাপের জন্য আপনার 11 ইঞ্চি। তার সিঙ্গেলে আমরা এখানে 5.5 নিব এবং এখানে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখলাম। তা 46 44 46 বোর্ডের কামিজের জন্য আড়মোলে আপডাউনটি দিব 3.5 ইঞ্চি পরিমাণ, এখান থেকে 3.5 ইঞ্চি দেওয়ার পরে এখানে মার্জিনটি টেনে নিব। নিয়ে এখানে যে আড়মোলের মাপটি ওখানে আমাদের কতটুকু ছিল 17 ইঞ্চি, মানে রাউন্ডের যে সিঙ্গেলের মাপ ছিল 8.5 ইঞ্চি, সেম 8.5 ইঞ্চি আমরা এখানে নিয়ে নিব। এখান থেকে 8.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় আয় রাখবো। রাখার পরে এখন আমরা স্কেল এভাবে ধরে সুন্দরভাবে মার্জিনটি টেনে নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য মার্জিনটা আমরা এই পাশাপাশি এভাবে টেনে নিব।
তো দেখলেন যে হাতার যে মাপের যে আপনার আড়মোড় কতটুকু রাখবেন এবং হাতার ঘের কতটুকু রাখবেন এই বিষয়টি কিন্তু জানিয়ে দিলাম। এবং এই যে আপনার রাউন্ড কাটার সময় এইভাবে আপনি চক দিয়ে সুন্দর করে আপনি আগে মার্জিনটি টেনে নেবেন, তাহলে আপনার কাটিং করার সময় কিন্তু সুবিধা হবে। আপনি অবশ্যই যারা আপনারা এভাবে নতুন কাটিং শিখতেছেন অবশ্যই আপনার এক চান্সে কাটিং করবেন না, আগে চক দিয়ে সুন্দর করে মার্ক করে নেবেন, নিয়ে এভাবে হাত ঘুরিয়ে আপনি হাতাটি কাটিং এভাবে করে ফেলাবেন। আমরা এই মার্জিন গুলো এভাবে কেটে নিব এভাবে সেম ভাবে। এখন আমরা তাল পাটটি কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন এখানে কিন্তু হাতা আপনার নর্মাল ফুল স্লিভ কাটিং করে বুঝিয়ে দিলাম। এখন তাল পাটটি কাটবো আমরা সেম এই পরিমাণ, হাতার যে তালপাটটি কাটবো সেম এই পরিমাণ তালপাটটি আমরা কেটে নেব, ঠিক আছে। তো একটি 46 সাইজের কামিজের মাপ শুরু থেকে শেষ পর্যন্ত এবং হাতার মাপ, অন্যান্য মাপ সবগুলি কিন্তু আমি সহজভাবে সহজ নিয়মে আপনাদের কিন্তু বুঝে আপনি একটি কামিজ আপনি সেলাই করার পরে ফিটিং হবে, শেপের বিষয়টি কিন্তু আমি সুন্দরভাবে বুঝি। আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।